নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবারও সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব যে জ্যোতিষ তন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ বা পার্ট নিয়ে, সেটা হলো রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ কীভাবে ধারণ করবেন, কাদের কমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত, যারা যে কোনো সমস্যায় রয়েছেন তাদের কোনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তারা সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তার শোধন, তার নিষেধাজ্ঞা নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকে আমি আলোচনা করব 1 থেকে 12 মুখী রুদ্রাক্ষ অবধি, ঠিক আছে? প্রথমেই বলে রাখি একমুখী রুদ্রাক্ষ। যারা জ্যোতিষ তন্ত্র, যারা কোনো আধ্যাত্মিক কাজকর্ম, ধর্মীয় কাজের সঙ্গে জড়িত রয়েছে, তারা কিন্তু একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, শুভফল প্রদান করবে। যারা গৃহস্থ, সুখ শান্তিতে নেই, যাদের ঘরে অশান্তি লেগে রয়েছে, নানা রকম সমস্যা রয়েছে, অর্থ বৃদ্ধি করছে না, তারা কিন্তু দুমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। যেসব জাতক বা জাতিকা বা পড়ুয়ারা যারা পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে পারছে না, জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না, জীবনে সাহস নেই, তারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। যারা শিল্প, কলা ইত্যাদি, সঙ্গীত, নৃত্যবিদ্যার সঙ্গে জড়িত, তারা কিন্তু চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এছাড়াও যাদের পড়াশোনায় কনসেন্ট্রেট আসছে না বা মনোযোগ আসছে না, তারাও কিন্তু এই চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে। শারীরিক সুস্থতা, অর্থাৎ শারীরিক সুস্থতার জন্য, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধির জন্য, উচ্চ বিদ্যার জন্য কিন্তু আপনি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা চাকরি ক্ষেত্রে সফলতা আসছে না, চাকরি ক্ষেত্রে বাধা হচ্ছে, প্রেম বিবাহ নিয়ে সমস্যা হচ্ছে, প্রেম বিবাহ নিয়ে প্রচুর একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে, চঞ্চলতা বৃদ্ধি পাচ্ছে, তারা ছমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারে। সাতমুখী রুদ্রাক্ষ যারা কথাবার্তার মধ্যে, যাদের মধ্যে স্থিরতা নেই, যারা কথাবার্তার মধ্যে মিষ্টতা নেই, ব্যবসা বাণিজ্যে সফলতা আসছে না, তারা কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। শত্রুনাশ, যারা শত্রু নাশ করতে চান, শত্রু পিছনে লেগে রয়েছে, ফাড়া বিপত্তি রয়েছে, এইসব থেকে মুক্তি পেতে কিন্তু আপনারা আটমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। যাদের ভাগ্য নিয়ে একটু সমস্যা হচ্ছে, প্রেত সংক্রান্ত সমস্যা দেখা দিচ্ছে, তারা কিন্তু নবমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা জ্যোতিষ কর্মের সঙ্গে জড়িত, যারা তন্ত্রের সঙ্গে জড়িত, যারা কোনো কাজেই সফলতা পাচ্ছেন না, তারা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, ভালো উপকার পাবেন। যারা অর্থ জমাতে পারছেন না, অর্থ নিয়ে প্রবলেমে পড়ছেন, ব্যবসায় নিয়ে প্রবলেমে পড়ছেন, তারা 11মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আপনারা যদি নাম, যশ, কীর্তি লাভ করতে চান, সহজেই মানুষের কাছে ফেমাস হতে চান, মানুষের কাছে অ্যাট্রাকটিভ নিজের ভাবনাটাকে নিয়ে আসতে চান, তাহলে কিন্তু 12মুখী রুদ্রাক্ষ পড়তে পারেন, শুভফল প্রদান করবে। এবার আমি আলোচনা করব রাশিভিত্তিক রুদ্রাক্ষ।
প্রথমেই বলে রাখি যে মেষ রাশির জাতকেরা তিনমুখী রুদ্রাক্ষ, বৃষ রাশির জাতকেরা ছমুখী রুদ্রাক্ষ, মিথুন রাশির জাতকেরা চার বা একমুখী রুদ্রাক্ষ, কর্কট রাশির জাতকেরা দুমুখী রুদ্রাক্ষ, সিংহ রাশির জাতকেরা কিন্তু একমুখী রুদ্রাক্ষ, কন্যা রাশির জাতকেরা কিন্তু চারমুখী রুদ্রাক্ষ, তুলা রাশির জাতকেরা ছমুখী রুদ্রাক্ষ, বৃশ্চিক রাশির জাতকেরা তিনমুখী রুদ্রাক্ষ, ধনু রাশির জাতকেরা পাঁচমুখী রুদ্রাক্ষ, মকর রাশির জাতকেরা সাতমুখী রুদ্রাক্ষ, কুম্ভ রাশির জাতকেরা সাতমুখী রুদ্রাক্ষ, মীন রাশির জাতকেরা পাঁচমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করবেন রাশিভিত্তিক অনুসারে। এবার বলবো শোধন নিয়মাবলী রুদ্রাক্ষের। রুদ্রাক্ষ শোধন করতে গেলে প্রথমে একটা কথা বলে রাখি যে যেদিনকে শোধন অর্থাৎ রুদ্রাক্ষটি ধারণ করবেন তার আগের দিন সকালবেলা, তার আগের দিন রাত্রিবেলা একটি তামার পাত্রে এক বাটি ঘি নিয়ে তার মধ্যে রুদ্রাক্ষটি ডুবিয়ে রাখুন এবং সকালবেলা সেটি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে গলায় ধারণ করবেন এবং সকালবেলায় ধারণের আগে পঞ্চামৃত দিয়ে আগে শোধন করে নেবেন। এবার রুদ্রাক্ষর কিছু বিধিনিষেধ রয়েছে। যদি পারেন আমিষ খাওয়ার সময় রুদ্রাক্ষ খুলে রাখতে পারেন, আরও ভালো উপকার পাবেন। এছাড়াও যখন আপনি শৌচকর্ম করবেন তখন রুদ্রাক্ষটি খুলে রাখবেন এবং স্নান করার পর তারপর আবার রুদ্রাক্ষটি ধারণ করতে পারেন। এরপর আমি আরও অন্যান্য ভিডিও নিয়ে আলোচনা করব। এই আলোচনা শেষ নাই, এই আলোচনা চলতেই থাকবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরে বিষয়ে এখন নতুন আলোচনা নিয়ে।